নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি, তাই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি একটি আগামী দিনে আসা এবং এখন প্রায় 75% মানুষের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ওবেসিটি, যেটা আগামী দিনে এখন যেমন একটা ক্যান্সারের মতো আপনারা খুবই ভয়ঙ্কর, কানে আসলেই ভয়ঙ্কর ভয় লাগে, মানুষের ফ্যামিলির এক একটা ফ্যামিলি শেষ হয়ে যায়, তেমনি ফ্যামিলির প্রায় 3-4 জন সদস্য থাকলে তার মধ্যে ধরুন 4 জন ফ্যামিলির সদস্য থাকলে তার মধ্যে 3 জন এই ওবেসিটির শিকার হবেন আগামী দিনে। কেন না, তার একটাই কারণ, মানুষের বিনা ডিসিপ্লিনে জীবনযাপন করা, কোনো কিছু মেনটেন না করে যখন আপনি একটা জীবনধারাকে চালিত করবেন তখন আপনি কিছুই পাবেন না। এখনকার দিনের ছেলেরা দেখুন, আগে আমরা তবু একটা টাইমিং মেনটেন করতাম, এখন প্রেসার আছে, ফ্যামিলির চাপ আছে, তার জন্যে টাইম এদিক ওদিক হয়। বাট এখনকার থেকে ছোট ছোট ছেলেরা, বাচ্চারা যারা সবসময় ঘরে, স্কুলে, কলেজে পড়ছে, তারা কিন্তু কোনো ডিসিপ্লিন মেনটেন করে চলছে না। 90% ছেলে মেয়ে একদমই চলছে না, 10% সবসময় বাদ রাখতে হবে যে হ্যাঁ হতেও পারে। তো 90% ছেলে মেয়ে যখন বিনা ডিসিপ্লিনে তাদের জীবনটাকে চালিত করছে, তখন তাদের শরীরে নানা রকম রোগের সৃষ্টি হচ্ছে, নানা রকম ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছে। একটা যে মাসেল গেন হবে সেই টাইমটাতে 5 থেকে 25 বছর, এটা হচ্ছে আমাদের শরীর গঠনের টাইম। তারপর 25-এর পর কি শরীর ওই গঠনটাকে খাটিয়ে এই দিনগুলো পার করার টাইম। তো যে টাইমটা আমরা শরীরটাকে গঠন করব, সেই টাইমটাতে যদি ঘাটতি থেকে যায়, যদি শূন্য থেকে যায়, যদি জিজ্ঞাসার চিহ্ন থেকে যায়, তখন কত বড় সমস্যার সম্মুখীন হতে হবে আগামী দিনগুলোতে, সেগুলো আপনারা কল্পনা করুন। আজকে 30 বছর বয়স পার হয়ে গেলেই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই স্পন্ডিলাইটিস আগে এত ছিল না, এখন কেন হচ্ছে? Because এই সবসময় এরকম ঘাড় নিয়ে ফোন দেখছেন, ভুলভাল বিছানায় শুচ্ছেন, বালিশ দিয়ে 3-4টে বালিশ দিয়ে শুচ্ছেন, বিছানা খারাপ। আগেকার দিনের যে একটা মোটা বিছানা থাকতো, গদি থাকতো আগেকার, বা ধরুন মাটিতেই মানুষ শুয়ে যেত, আগেকার দিনের সাথে এখনকার দিনের কম্পেয়ার করাটা উচিত না। তবু যদি কম্পেয়ার করি যে কতটা বাজেভাবে আপনারা জীবন ধারণা চালাচ্ছেন এবং তারপরে পুরো আপনার সেভিংস বলুন এ বলুন আপনারা মেডিসিনের উপরে খরচা করছেন। দেখুন, মেডিসিন প্রয়োজন আছে, বাট যেগুলো আপনি খাবারের দ্বারা নিজেকে দিবেন সেগুলোর জন্য যদি আপনি মেডিসিনের প্রয়োগ করেন তাহলে সেগুলো একটু সমস্যা আছে। আপনি যদি ভালো মতো খান, আশা রাখছি আমি 40 থেকে 50 বছর অবধি আপনি বিন্দাস ঠিকঠাক ভাবে টিকে যাবেন। কিছু মাইনার ইস্যু তো এদিক ওদিক হতেই পারে। আপনার আশেপাশে দেখবেন যারা ডিসিপ্লিন মেনটেন করে চলে, যারা সকালে উঠে গুড মর্নিং বলে, একদম সকালে সূর্য ওঠার আগে গুড মর্নিং বলে দেয়, বলে বেরিয়ে যায় হাঁটতে এবং সবাইকে বলতে যায় দাদা গুড মর্নিং গুড মর্নিং। তাদের লাইফস্টাইল আর আপনাদের লাইফস্টাইলটা দেখুন, পার্থক্য আছে। টোটালটা কিন্তু ডিসিপ্লিনের উপরে নির্ভর করে, মেডিসিন একদিকে ডিসিপ্লিন একদিকে, ঠিক আছে? তো যেটা বলবো সেটা হচ্ছে ডিসিপ্লিন যদি না মেনটেন করেন তাহলে আগামী দিনে ওবেসিটির শিকার হবেন। খাবারটা খুব অ্যাভেলেবিলিটি হয়ে গেছে, জোর করে জোর করে বাবা মারা খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, জোর করে খাওয়াই আরো খা, তো তার জন্য এইরকম অবস্থা কিন্তু পরবর্তীকালে দেখা দিতে পারে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাপ্লিমেন্ট মেডিসিন, তো হোমিওপ্যাথিক মেডিসিন। এটা হচ্ছে ফাইটোলাক্কা বেরি ট্যাবলেটস আছে, সোয়াব, ডক্টর উইলিয়াম সোয়াব ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, ঠিক আছে? তো এটা ফাইটোলাক্কা বেরি মাদার টিনচারের 20% কম্পোজিশনে মেডিসিনটা তৈরি হয়েছে। প্রত্যেকটা ট্যাবলেটে 250 mg কন্টেন্টসে দেওয়া আছে, ঠিক আছে? এগুলো গাইডলাইন্সগুলো আপনারা পরে দেখে নেবেন। তো এটা হচ্ছে আপনার ফাইটোলাক্কা বেরি ট্যাবলেট। এটা মোটাপা ঘাটাতে এবং আপনি মোটা থেকে রোগা হতে সাহায্য করে, বাট আপনাকে ডায়েট এবং আপনার ফিটনেসের দিকে করতে গেলে আপনাকে একটু রানিং, জগিং এগুলো একটু দরকার আছে, ঠিক আছে? যদি মেডিসিনটা শুধু খেয়ে যান তেমন কিছু হয়তো লাভ হবে না। সেম টু সেম ওই সেগমেন্টেই garcinia cambogia, দেখুন আপনারা garcinia cambogia এইরকম প্যাকেট, এটা হচ্ছে ভার্গাভ ফাইটোল্যাবের, ঠিক আছে? তো এতে আপনার garcinia cambogia আছে, ওটাতে যেমন ফাইটোলাক্কা বেরিয়ে আছে, এটাতে garcinia cambogia আছে। তো দুটো দেখে নেবেন, দেখে নিন।
ঠিক আছে, দুটো প্যাকেট দেখে নেবেন এবং দুটোরই দাম আছে, এটার দাম আছে 160 টাকা এমআরপি, আর এটার আপনার দাম আছে 385 টাকা এমআরপি, ঠিক আছে। তো এই দুটো আপনার যদি মেডিসিনটা আপনারা যদি খান তাহলে আপনাদের মোটাপা ঘাটতে, মোটাপা মানে আপনি মোটা থেকে রোগা হতে সাহায্য করবে, বাট আপনাকে তার সাথে ফিটনেসের দিকে নজর দিতে হবে, আপনাকে ঘাম ঝরাতে হবে, আপনাকে ডায়েট মেনটেন করতে হবে। আপনার ক্যালোরি যত বার্ন হবে, আপনি ক্যালোরি যত আপনি নিজে খাওয়া ছাড়তে পারবেন, লোভনীয় জিনিসগুলো যত ছাড়তে পারবেন, তত তাড়াতাড়ি আপনার ওয়েট লস হতে থাকবে। দেখুন, যদি আপনার ওয়েট 90 আপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ওয়েট লস করা একদম আপাতত জরুরি আছে। তো আপনারা একটু ওইগুলো দেখে নেবেন। আপনারা এখন নেটের মাধ্যমে সবকিছু ক্যালকুলেশন করে দেওয়া থাকে বহু জায়গায়, আপনি সেই সব ক্যালকুলেটারে গিয়ে নিজের সবকিছু দিয়ে চেক করে নিতে পারেন। তো হোমিওপ্যাথি মেডিসিন এগুলো একটু সাইড এফেক্ট বিহীন, বাট প্রত্যেকটা মেডিসিন খাওয়ার আগে আপনি অতি অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে তার পরামর্শ অনুযায়ী নিজের লক্ষণগত দিকগুলো তেনাকে বলে তবেই মেডিসিন খাবেন। ভিডিও দেখে কোনো মেডিসিন খাবেন না, ঠিক আছে। তো মোটা থেকে যখন আপনি রোগা হয়ে যাবেন, আপনি দেখতে পাবেন যে আপনি কতটা ভালোভাবে আছেন এবং কতটা সরলভাবে জীবনযাত্রা চলছে আপনার। স্ট্রেস কমে যাবে, হেডেক কমে যাবে, শরীরের অস্বস্তি কমে যাবে। তার জন্য রোগা হওয়া অবশ্যই জরুরি। ফিটনেসের দিকে নজর দেওয়া অনেকটাই জরুরি আছে। আগামী দিনে যদি ভালো থাকতে চান, এখন থেকে ফিটনেসের উপরে নজর দিন। ফিটনেস হচ্ছে মানুষের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে আবার কথা হবে। নমস্কার।